অনেকে স্টুডেন্ট ভিসা বাতিল হচ্ছে, অবৈধভাবে বসবাস করছে, আপনাকে আমেরিকায় ঢুকতে নাও দিতে পারে। 2005 সাল থেকে অ্যাটর্নি এট ল হিসেবে কাজ করে যাচ্ছি এবং 2009 সালে আমি ইউএস সুপ্রিম কোর্ট বারের মেম্বার হই। আমেরিকার হাইয়েস্ট কোর্ট, আপনারা জানেন যে কোর্টে আমেরিকার সব কিছু নির্ধারণ হয়। আপনারা বর্তমানে দেখছেন আমেরিকা অনেক কিছু হচ্ছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনেক ক্ষমতা, তারপরও কিন্তু কোর্টের ক্ষমতা আরো বেশি। এটা হচ্ছে আমেরিকাতে বলে চেক এন্ড ব্যালেন্স, তিনটা সংস্থা, যে বিচার বিভাগ, আইন বিভাগ এবং এক্সিকিউটিভ ক্ষমতা। সো এটা আজকের সেমিনারের উদ্দেশ্য হলো, আজকের যে প্রেস কনফারেন্সের উদ্দেশ্য একটাই, আপনারা যেন আমেরিকা সম্পর্কে জানুন। কারণ এখানে প্রচুর, আমরা যখন বিদেশে থাকি আমি কিন্তু দিনে প্রচুর কল পাই। কেন পাই? কারণ সবাই জানতে চায় তাদের কেউ না কেউ আমেরিকা, এখানে আপনারা যারা আছেন তাদের কেউ না কেউ আমেরিকায় আছে, আপনারা খবর নিতে চান। আর এই বর্তমানে আইন বিষয়টা খুবই জটিল এবং বিভিন্নভাবে আপনারা সোশ্যাল মিডিয়ায় মিস ইনফরমেশন পান, ডিসইনফরমেশন পান। যেহেতু আমরা অফিসিয়ালি কথা বলতে পারি, আমার ভেরিফাইড Facebook থেকে মাঝে মধ্যে আমি কথা বলি, তো সবার উৎসাহের কারণে এখানে আয়োজন করেছি। সো আমি প্রেস একটু ভালো করে পড়ে শোনাই, যদি আপনারা কেউ না পড়ে থাকেন দেন আপনারা প্রশ্ন করতে সহজ হবে। আমি ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল ডাইরেক্টর এবং ফাউন্ডার এবং বর্তমানে আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল আমেরিকান সংস্থা এটা। তো এটার পক্ষ থেকে যদি ইমিগ্রেন্টের জন্য কাজ করি, এই জন্য ইমিগ্রেন্টসদের নিয়ে বাংলাদেশে আপনার কথাগুলো বলা। আমি একটু ব্রিফলি বলবো।
ভাই, একটু একটু সামনে দিন।
বর্তমান আমেরিকার যে এক্সিকিউটিভ আদেশ অনুযায়ী যারাই আমেরিকায় অবৈধভাবে বসবাস করছে তাদেরকে দেশ থেকে বৈধ উপায়ে ফেরত পাঠানোর ব্যবস্থা হচ্ছে। বৈধ উপায় কি? তাদেরকে গ্রেফতার করবে, তারপরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, হিয়ারিং হবে, তাদেরকে হয়তো বের করে দেবে। যাদের অর্ডার হয়ে গেছে অলরেডি যে আমেরিকায় তারা থাকতে পারবে না, হয়তো তারা কোনো সময় অ্যারেস্ট হয়েছে, তাদেরকে কোর্টে গিয়েছিল, এখানে একজন অ্যাটর্নি আছে, লয়ার, বাংলাদেশি অ্যাডভোকেট আছে, কয়েকজন অ্যাডভোকেট আছে। সো যারা অলরেডি ইমিগ্রেশন কোর্টে ফাইনাল অর্ডার হয়ে গেছে, তারা কিন্তু চলে আসতে হবে যদি তাদের কোনো কোয়ালিফাইড পিটিশন না থাকে। সো এই জিনিসটা অনেকে বুঝে না, মনে করে যে সবাই মনে একরকম, আর সবার ব্যাপারে আমরা কথা বলতে পারি না। আমরা অনেক কল পাই এখন, যেটা আসলে ফোনে আমরা কথা বলার সুযোগ নাই এবং কারো পার্সোনাল আমাদের অনেক গণমাধ্যম আছে। আমি যখন Facebook এ দেই তখন তারা প্রশ্ন করে, মঈন ভাই নামটা বলেন, ঠিকানা বলেন, কিন্তু আমরা being an attorney at law, privacy অ্যাক্টে আমরা কারো নাম ঠিকানা বলতে পারি না, উচিত না, আনলেস সে যদি আমাকে অনুমতি না দেয় অথবা সরকার থেকে রিলিজ না করে। তো বর্তমান যে পরিস্থিতি হচ্ছে, যারা এখানে অবৈধ আছেন তাদেরকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার চেষ্টা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা আমেরিকায় বর্তমানে ভ্রমণ করেন বা গ্রিন কার্ড ছিল আগে বা বর্তমানে গ্রিন কার্ড পাচ্ছেন, তাদেরকে কিন্তু এখন এন্ট্রি পোর্ট অফ এন্ট্রিতে অনেক প্রশ্ন করা হয়, তাদের উদ্দেশ্য এবং তাদের যে তথ্যগুলো যাচাই বাছাই করা হয়, আপনারা যে সঠিক তথ্য দিয়েছিলেন কি না। যদি আপনার পোর্ট অফ এন্ট্রিতে পাওয়া যায় যে আপনার তথ্য আর কথার মধ্যে মিল নাই, আপনাকে আমেরিকায় ঢুকতে নাও দিতে পারে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্পেশালি স্টুডেন্টদের ক্ষেত্রে যারা আমেরিকাতে লেখাপড়া করতে যান বা যেতে ইচ্ছুক। অনেকে কিন্তু আমেরিকা যাওয়ার পরে কাজ করেন, কাজ করাটাই স্বাভাবিক, কারণ স্টুডেন্টরা যায়, তারা চলবে কিভাবে। এখানে আমরা বুঝি যে অনেক মধ্যবিত্ত পরিবার তাকে তারা আমেরিকা যায়। আগে কোভিড পূর্ববর্তী, কোভিডের পরবর্তীতে এই প্রসেসটা খুব শিথিল ছিল, কিন্তু কোভিডের পরে থেকে এখন বর্তমান প্রশাসন আসার পরে তারা কিন্তু এটা খুব সূক্ষ্মভাবে তদন্ত করবে। তা আমার কথা হলো, আমরা এখানে বসার উদ্দেশ্য হলো যে আপনারা একটু সতর্ক থাকবেন, আইন ভঙ্গ করবেন না, রেসপেক্ট the lodge. আমরা যেমন এই দেশে আইন মানি, আমরা বিশ্বের সব দেশে আইন মানার চেষ্টা করব এবং আইন মেনে চললে আপনার কোনো সমস্যা নেই। আর নির্দ্বিধায় বলতে, যারা আমেরিকার নাগরিক আছেন, যদি সত্য তথ্য দিয়ে নাগরিকত্ব পেয়ে থাকেন, তাদের ভয়ের কোনো কারণ নেই। আপনার হেডলাইন হতে পারে একটা জিনিস, যে বর্তমানে আমেরিকায় অপরাধীদের অভয়স্থল না। আপনি একটা দেশে খুন করে, রাহাজানি করে, মারামারি করে আপনি আত্মসাৎ করে চলে গেলেন, আমেরিকার কোন জায়গায় ঠাঁই পাবেন এরকমটা আর হবে না, এই দিন শেষ। তো এই ক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে, হেডলাইন হতে পারে যে আমেরিকা অপরাধীদের অভয়ারণ্য আর নাই। এটা বর্তমান সরকার খুব ভালোভাবে ক্লিয়ার করে দিয়েছে। যদি একটা অ্যাক্ট করেছে বর্তমানে, এটাকে বলে Laken Riley Act. Laken Riley Act, এটা কিন্তু ডেমোক্রেট রিপাবলিকান দুই পক্ষ মিলে আইনটা পাশ করেছে জানুয়ারি 29, 2025-এ। এটা বলতে পারবো না যে রিপাবলিকান পাশ করেছে, না, এটা ডেমোক্রেট রিপাবলিকান মিলে পাশ করেছে লেকেন্স রাইলি অ্যাক্ট। এই অ্যাক্টের অধীনে যারা বর্তমানে আমেরিকান নাগরিক না, অন্য দেশীয় নাগরিক, তারা যদি ছোট কোনো অপরাধ করে, বাংলাদেশে যেমন ছেঁচড়া চুরি বলে, ওই চুরির কারণে কিন্তু তার ভিসা বাতিল হতে পারে। অনেকে স্টুডেন্ট ভিসা বাতিল হচ্ছে কারণ আপনাদের গণমাধ্যমের সামনে বলতে বাধা নাই, ছোট অপরাধ করে তারা অলরেডি পেও করে দিয়েছে, যেটা এই দেশে এটা কম আছে, কিন্তু আমেরিকাতে প্লি বার্গেনিং বলে একটা কথা আছে। কোনো অপরাধে আপনাকে যদি যদি অভিযুক্ত করা হয়, বড় অপরাধ অভিযুক্ত করা হয়, ছোট অপরাধ আপনি স্বীকার করে চলে আসলেন, সাজা কম হলো। কিন্তু আমেরিকাতে বর্তমানে এই আইনটা হচ্ছে এরকম, হয়তো আপনার ক্রিমিনাল কেস শেষ হয়ে যাবে, আপনি হয়তো চলে আসবেন, কিন্তু ইমিগ্রেশন আইনে আপনাকে ডিপোর্ট করে দিতে পারে এবং এটা হচ্ছে। এমন না যে অনেকে বলবে আমরা ভয় দেখাচ্ছি, এটা হচ্ছে। আরো ক্লিয়ার করতে চাই, আজকের প্রেস কনফারেন্সে আমার কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নাই, আমার শুধু নৈতিক দায়বদ্ধতা থেকে। কেন নৈতিক দায়বদ্ধতা? আমি বাংলাদেশে লেখাপড়া করেছি, আমি এখান থেকে ল পড়েছি, বিনা পয়সায় পড়েছি, কিন্তু আমেরিকা যাওয়ার পরে আমাকে মোর দেন $100,000 টিউশন ফি দিয়েছি সরকার, মানে ইউনিভার্সিটিতে পড়তে। ওই দেশে লেখাপড়া খুবই এক্সপেন্সিভ, 1 কোটি 2 কোটি টাকা লাগে শুধু ল পড়তে। এখন বর্তমানে 3 কোটি টাকা লাগে ল শুধু পাস করতে। তো ওই দায়বদ্ধতা থেকে এই দেশে যে আমরা ঋণ, দেশের কাছে আমরা সবাই ঋণী, এই ঋণ পরিশোধ করার জন্য মাঝে মধ্যে আসি, দেশে আমরা ইনভেস্ট করি। আর আজকে একটা ট্রুলি একটা যদি হিউম্যানিটির কারণে, কারণ আপনারা হয়তো বিদেশে বাচ্চা পড়াতে দিচ্ছেন, অনেকে করুণ কাহিনী হচ্ছে কি, একটা ছেলে মেয়ে যদি আমেরিকা যায়, মা বাবা মনে করে তাকে তো আমেরিকা পাঠিয়ে দিচ্ছে, তুমি ইনকাম করে টাকা দাও। সে কিন্তু স্টুডেন্ট, সে কিন্তু টাকা ইনকাম করার যোগ্য সে এখন না, সে করতেও পারবে না। আর যদি করে, ধরা পড়লে তার আইডিটা বাতিল হয়ে যাবে, আইডি বাতিল হলে সে জেলের সম্মুখীন, বর্তমানে সে জেলে যেতে হবে। সো আপনারা যদি স্টুডেন্ট ভিসা কাউকে পাঠান, মেক শিওর করবেন সে যেন অনুমোদিত কাগজ ছাড়া কাজ না করে, তাদেরকে প্রেশার দিবেন না। আপনারা যারাই মনে করেন ইউরোপ আমেরিকায় লোকজন থাকে তারা মনে হয় শুধু ডলারের উপর ঘুমায়, সবাই কিন্তু এক অবস্থায় নাই। অনেকে আছে অনেক কষ্ট করে, তারপরেও তাদের দেশের মায়া, দেশের জন্য তারা অনেক কাজ করে। আর এই কথাগুলো বলতে নাই, প্রবাসীদের দেশপ্রেম অনেক বেশি, কারণ তারা যা ইনকাম করে একটা বড় অংশ দেশে পাঠিয়ে দেয়। ওদের প্রতি রেসপেক্ট, প্রবাসীদের প্রতি রেসপেক্ট রাখবেন। আর পারিবারিক ভিসা যেটা হচ্ছে বর্তমানে একটু দীর্ঘসূত্রতার কারণে, কোভিডের কারণে দীর্ঘসূত্রতা ছিল, এখন কমে আসছে, আরো কমবে যদি এই যে অবৈধ কাজগুলো যদি ক্রিয়া করতে পারে, একটা খারাপের পেছনে ভালো থাকে, যেহেতু অবৈধ জিনিসগুলো তারা হ্যান্ডেল করে ভালো হবে, আস্তে ধীরে হয়তো ট্র্যাকে নিয়ে আসবে। তারা বৈধ আমেরিকা যায়, যেমন স্টুডেন্ট ভিসায় যাচ্ছে, বৈধভাবে যায়, পিএইচডি ডক্টরেট করতে যায়, যারা পারিবারিক ভিসা তাদের কোনো সমস্যা হওয়ার কথা না। আর আপনি গ্রিন কার্ড নিয়ে যারা আমেরিকার বাইরে থাকেন, অনেকে আমরা গ্রিন কার্ড নিয়ে বছরের বছর আমেরিকার বাইরে থাকি, কিন্তু এই জিনিসটা এখন আর কোভিড পরবর্তী সময়ে কিছুদিন আপনার এটা এক্সকিউজ করা হয়েছিল, এমন লোক ছিল 2 বছর দেশের বাইরে থাকার পরে আমেরিকা ঢুকতে পারছে, কিন্তু এখন গেলে 2 মাস থাকার পরে গেলে তাদেরকে অনেক প্রশ্ন করা হয়। যদি আপনি 1 বছরের বেশি আমেরিকার বাইরে থাকেন কোনো প্রপার ইয়া ছাড়া, কারণ ছাড়া এবং আপনার অনুমতি ছাড়া, রিএন্ট্রি পারমিট ছাড়া আপনাকে কিন্তু আমেরিকা ঢুকতে দিতে বাধ্য না। এই ক্ষেত্রে আপনাদের কষ্টের সম্মুখীন, গ্রিন কার্ড কিন্তু অনেকের কাছে স্বপ্ন, আবার এটা রক্ষা করার অনেকের কাছে এখন দুরূহ হয়ে দাঁড়িয়েছে। সবাইকে ধন্যবাদ। প্রশ্ন আপনারা যদি করেন আমি প্রশ্ন নেব, যে কোনো প্রশ্ন আমার মাস্টার সাথে।
আমার সাথে এখানে বিজ্ঞ প্যানেল আছে যারা বাংলাদেশ সম্পর্কে জানে। আমার বন্ধু ডক্টর জামিল, সে ইমিগ্রেশন নিয়ে কাজ করে, হিউম্যান রাইটস নিয়ে কাজ করে। সে হয়তো যদি সেও বাংলাদেশ পাসপোর্ট কথা বলতে পারে। এনার ওয়ার্ল্ডের এখানে ইয়ে আছে, আমাদের এনাম আছে ফাউন্ডার, আমাদের তানভীর সিদ্দিক আছে, সেও ইমিগ্রেশন নিয়ে কাজ করে। আর যদি আমার কাছে প্রশ্ন সরাসরি করতে পারেন, আমি উত্তর দেব যে কোনো প্রশ্নের। তবে একটা কথা আপনাদের বলি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে ফোরামে দাঁড়িয়ে আজকে আমি অনেক মন্ত্রী আসলো, মানে এরকম লোক আসে না আমার মনে হয় না, অনেকে সবাই প্ল্যাটফর্ম পায় না। তা আমি আপনাদের প্রতি ঋণী যে আমি প্রবাসে যে বলবো যে আমরা আমাদেরকে কত গুরুত্ব দেন, অ্যাটলিস্ট কথা শোনার জন্য আপনারা জানেন কত গুরুত্বপূর্ণ এটা। তো আমি সবার কাছে ঋণী। আপনারা এরপরে লাঞ্চের ব্যবস্থা আছে, সবার প্রশ্ন আমাকে করবেন। আর যদি আর আমার প্রশ্ন করতে চাচ্ছেন, জি বলেন। আচ্ছা, মাইক আচ্ছা হ্যাঁ,
মঞ্চে যারা বসে আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
বলেন।
আমরা এবার দেখলাম যে আমেরিকার ট্রাম্প সাহেব প্রেসিডেন্ট হওয়ার পরে খুব শক্ত শক্ত পদক্ষেপ নিয়েছেন। তো এইগুলোর কারণটা কি? আমরা গত তার আগে নির্বাচনে বাইডেন সাহেব যে জয়লাভ করলেন, তার আগে পরে দেখা গেছে ক্যাপিটাল হিলে হোয়াইট হাউসের আশপাশে গোলাগুলি হয়েছে, তার সমর্থক মারাও গেছেন। এইবার যে প্রচারের সময়ও তাকে গুলি করা হয়েছিল, হ্যাঁ, তো এইসব কারণে কি উনি খুব রাগ হয়ে এইসব সিদ্ধান্ত নিয়েছেন? আর যাই হোক, তো বিষয়টা আপনারা ভালো করে জানেন। তো আমাদের বাংলাদেশি যারা আছে তাদের বর্তমান অবস্থাটা কি? আর কয়েকটা দেশের নাগরিককে দেখা গেছে হ্যান্ডকাপ, তাও পায়ে বেড়ি লাগিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এটা দেখতে খুব খারাপ লেগেছে। তো একটা বিষয়, আরেকটা, আর আমি যেটা জানি যে সম্মানের সহিত যে আসবে, তো আসার উপায় একটা হলো তাকে আত্মসমর্পণ করতে হবে। অবৈধ যারা আছেন সেখানে আত্মসমর্পণ করতে হবে, আইনে জেল খাটতে হবে, জেলে তারপরে তারা সেখানকার ক্ষতিপূরণ সিদ্ধান্ত এখানে আসবে।
গুরুত্বপূর্ণ। আপনার প্রশ্ন বুঝতে পারছি, বলবো ওনার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ।
আমেরিকা থেকে আসবে কিভাবে? অনেকে ভাবছে যে ধরা পড়ে আসতে হবে। কেউ হয়তো 25 বছর যাবত আমেরিকাতে আছে, তার ছেলে মেয়ে সবাই নাগরিক, কিন্তু সে চলে আসতে হবে, তার ডিপোর্টেশন হয়ে গেছে, সে আর কেস রিওপেন করার সুযোগ নেই। অনেকে এক নাম দুই নাম থাকে, আমরা এগুলো বলতে চাই না। তারপর অনেকে অনেক সুবিধার জন্য নেওয়ার জন্য অনেক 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 চেষ্টা করে। আসলে আমেরিকা থেকে কেউ আসতে চায় না, এটা আমরা কাউকে দোষী করবো না। এমনই একটা দেশ, this is the country Diversity is our strength. আপনি আমেরিকায় থাকলে বুঝবেন না আপনি কোথায় আছেন। If you want to live in Bangladesh, in America, আপনি আমেরিকাতে বাংলাদেশে থাকতে পারবেন, কারণ বাংলাদেশের মধ্যে জায়গা এখানে আছে, আপনি you will feel you are in Bangladesh. So এই জন্য আমেরিকা থেকে আসতে চায় না। নিরাপত্তা আছে, সুখ আছে, শান্তি আছে। আমার এক্সেস সেক্রেটারি একসময় বললো যে স্যার, আমেরিকায় সুখ আছে আর শান্তি আছে কিন্তু সুখ নাই, আর বাংলাদেশে সুখ আছে কিন্তু শান্তি নাই। সুখ আছে বলতে এই যে বলি আপা, ওনার কাজের মেয়ে চারটা পাঁচটা আছে, আমেরিকায় কাজের মেয়ে থাকবে না, সুখে থাকে কিন্তু শান্তি নাই, কালকে কি হবে সে বুঝতে পারতেছে না। আবার আমেরিকায় সারাদিন একটা লোক কাজ করে, রিক্সা চালায়, আপনার ভ্যান চালায়, কি বলে ট্যাক্সি চালায়, তারা কিন্তু কষ্ট করে। আপনারা মনে করেন সবাই বড় লোক, সবাই কিন্তু বড় লোক না, তারা আবার কিন্তু সুখে যায়, ঘুম যখন দেয় তারা একটু শান্তিতে ঘুমায়, কিন্তু সুখটা পাওয়া যায় কাজের লোক নাই, ড্রাইভার নাই। আপনি এখানে ঘরতে পারলে ড্রাইভার আগে বলে গেটের সামনে গাড়ি নিয়ে আসো, ওইটা গাড়ি আমরা এখানে আমরা নিজের গাড়ি চালাই, আমার মার্সিডিজ আমি চালাই, আমি চারটা বাড়ি থাকলে আমার গাড়িটা আমাকে পরিষ্কার করতে হয়, যত বড় হই না কেন আমরা চেষ্টা করতে হয়। সো যারা প্রশ্ন ছিল আসবে কিভাবে, যদি কেউ ডিপোর্ট হয়ে থাকে সে আসতে কোনো বাধা নাই, সরকার তাকে আসতে কোনো বাধা দেবে না, ঢুকতে বাধা, থাকতে বাধা। যে একবারে চলে আসলে কেউ আর কোনো প্রশ্ন করবে না, আপনি ইজিলি চলে আসতে পারেন। কেউ জেলে যেতে বাধ্য না, যাবে জেলে যেতেই হবে, সে চলে ভালো লাগে চলে আসবে, আসতে বাধা নেই, বাংলাদেশের পাসপোর্ট থাকলে চলে আসতে হবে। এই ক্ষেত্রে বাংলাদেশের সাথে আমেরিকার যে সম্পর্ক সবসময় সুসম্পর্ক ছিল, ডিপ্লোম্যাটিক রিলেশনের উপর ডিপেন্ড করবে যে কি পরিমাণ কিভাবে আমাদেরকে এখানে এক্সপ্লেন করবে। সচরাচর বাংলাদেশের ক্ষেত্রে এখনো বেরিয়ে পড়ানোর কোনো ঘটনা নাই। তবে দুঃখজনক হলো সত্য, স্টুডেন্টরা যারা স্টুডেন্ট তার টার্মস কন্ডিশন ভায়োলেট করেছে, যারা ধরুন কাজ করার কথা না কাজ করেছে, তাদেরকে একটু কষ্ট হচ্ছে, ধরপাকড় হচ্ছে। টুরিস্ট ভিসা যায় কোনো কিছু করে তাদের কিন্তু সমস্যা আছে। সবাই আমরা চাই সবাই সতর্ক থাকুন, আইন জানুন, আইন মানুন, দেন আপনার সমস্যাটা কম হবে, আপনারা বুঝবেন কোন পথে এগোচ্ছেন।
ধন্যবাদ। একটু পরে করেন, আমি প্রশ্ন করি। ধন্যবাদ। আমার নাম শাহিন চৌধুরী, আমি এডিটর ABnews24BD.com। Moin ভাইকে ধন্যবাদ যে স্বপ্রণোদিত হয়ে এ ধরনের একটি প্রেস কনফারেন্সের আয়োজন করার জন্য। আমি ব্যক্তিগতভাবে সাংবাদিক হিসেবে বহুবার আমেরিকা ট্যুর করেছি, কিন্তু কখনো সেটেল করার চিন্তা করিনি। কিন্তু এখন যে জিনিসটা আমরা লক্ষ্য করছি, বিশেষ করে এই ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেওয়ার পরে, আমাদের অনেকেই আছেন যারা শঙ্কার মধ্যে আছেন এবং অনেকে বাইরেও যান না, এরকম যাদের কাগজপত্র হয়নি, ঘর থেকে বাইরেও যান না, এরকম খবরও আমাদের কাছে আসছে। তা আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে এ ধরনের একটি উদ্যোগ নিয়েছেন, কিন্তু এই যে অবৈধ বাংলাদেশি যারা আছে তাদের কাগজপত্র করার ব্যাপারে আপনি ব্যক্তিগতভাবে এবং আপনার প্রতিষ্ঠান থেকে কোনো কনসালটেন্সি করবেন কিনা বা সহযোগিতা দেবেন কিনা, সেটা হলো আমার প্রশ্ন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি একটু পরিচয় করে দিচ্ছি, আমাদের মাঝে উপস্থিত আছে আমার ছোট ভাই ব্যারিস্টার মিলন, সে সুপ্রিম কোর্ট বারের সেক্রেটারি।
সে একটু দেরিতে হলে জয়েন করেছে। তো ওনার প্রশ্নটা ছিল যে আমরা কি করব। আমেরিকায় যারা যায় প্রত্যেককেই কেউ না কেউ কারোর সাথে কনসাল্ট করেই যায়। যদি সে কোনো ধরনের আইনি পরামর্শ চায়, আমাদের মতো অনেক লয়ার তাকে হেল্প করবে, কিন্তু তার যেতে হবে অ্যাটর্নি অ্যাট লর কাছে। অনেকে করে কি আমরা যে অ্যাটর্নি অ্যাট ল আমাদের অফিসে কেউ হয়তো কাজ করে, দীর্ঘদিন কাজ করছে, তারাই মনে করে সে হয়তো লয়ার হয়ে গেছে, তার কাছে সব বুঝে শুনে দিয়ে দিচ্ছে, প্রতারণা হলে আমাদেরকে ধরার কিছু নাই। কিন্তু আপনারা যখন কারো কনসাল্ট নেবেন, আমাদের বাংলাদেশে অনেক আছে এখন, আবার আমেরিকান লয়ার আছে, যদি আপনারা মনে করেন আমাদের সার্ভিস নেবেন, অ্যাটর্নি এট ল, যে অ্যাটর্নি এট ল তার সাথে যোগাযোগ করলে, আমরা অ্যাটর্নি এট ল যোগাযোগ করলে আমরা অ্যাটলিস্ট পরামর্শ, আপনার ক্ষতি হবে না, লাভ ছাড়া। আপনার অ্যাটলিস্ট আমরা ইমিগ্রেশন সবসময় বলে রং হেল্প অলওয়েজ হার্ট। আপনি যদি কোনো জিনিস না জানি, আমি তাকে যদি হেল্প করতে তার ক্ষতি করছি, আমি তার উপকার করছি না। So wrong help always hurt মনে রাখবেন, এই জিনিসটা মাথায় রেখে আমরা কাজ করি। ধন্যবাদ। আর প্রশ্ন ছিল পিছন থেকে ভাইয়া,
মইন ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি।
বলেন।
আচ্ছা, মাইক লাগবে না, আমি এমনি বলছি। মইন ভাই, আমার নাম বিপ্লব, আমি আইবিটিভি বাংলাদেশ প্রতিনিধি।
Thank you Biplab.
হ্যাঁ, তো চেনেন। তো আমার প্রশ্নটা হলো যে আমরা দেখেছি যে আপনি আসলে শিক্ষার্থীদের যারা স্টুডেন্ট হিসেবে যাচ্ছেন তাদেরকে কাজের ব্যাপারে নিরুৎসাহিত করছেন, বিশেষ করে তার যেন অন্তত যে স্ট্যাটাসটা আছে স্ট্যাটাসটা যেন ইয়ে না হয়ে যায়। তা আমরা দেখছি যে অনেক স্টুডেন্ট বাইরে গিয়ে স্ট্যাটাস পরিবর্তন করছে এবং সে ওখানে অনেকে আবার দেখছি যে আশ্রয় প্রার্থনা করছে, তাদেরকে বেশি হেল্প করছে ইন্ডিয়ান বা বিভিন্ন দেশের যারা লয়ার রয়েছে তারা। আসলে আপনারা যারা দেশে বাংলাদেশের সেবা দিচ্ছেন এরা যেন প্রতারিত না হয় সে বিষয়টি নিয়ে আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা ওখানে, এই যে বিভিন্ন দেশের
এই ধন্যবাদ আইবিটিভি কে, আমাদের নিউ ইয়র্ক প্রবাসী জাকির মাসুদ জি এটার মালিক। সো আমি এই জন্যই সব প্রেস কনফারেন্স, কারণ আপনাদের মনে অনেক প্রশ্ন, তারপর আরো অত লোক ভরত যদি আমরা জানতে যদি এখানে আসছি। তো জিনিসটা হচ্ছে কি, যারা যায় তারা কিন্তু জানে যে স্টুডেন্টটা যাচ্ছে সে জানতে পারতেছে সে বিদেশে যে একটা নির্দিষ্ট সময় কাজ করতে পারবে না, কারণ সে যাচ্ছে স্টুডেন্ট ভিসায়। আবার একটা সময় পরে সে কাজের অনুমতি পায়, অনুমতি নিয়ে কাজ করলে এখানে কোনো বাধা নাই, কিন্তু অনুমতি ছাড়া কাজ করলে বাধা। অনুমতি ছাড়া কাজ করলে যদি ধরা পড়ে তাহলে অনেকে করছে, ধরা পড়লে বাধা নাই, ধরা পড়লেই বাধা। আমরা সবসময় বলি যে আমেরিকাতে 1000 লোকে ট্রাফিক লাইট ভঙ্গ করে ধরা পড়ে মাত্র একজন, সবাই কিন্তু ধরবে এরকম না, আপনার কপাল খারাপ হলে এটাই হয়। তবে আমরা যেটা সবসময় বলি, প্রপার কনসালটেশন ভেরি ইম্পর্টেন্ট এবং অ্যাটর্নি এট ল যে কোনো দেশের হোক না কেন, সে যদি অ্যাটর্নি এট ল হয়, সে পরামর্শ যদি আর যে আশ্রয় প্রার্থনার কথা আসছে এখানে, এটা আমেরিকান ল হচ্ছে যদি কেউ তার নিজ দেশে, যে দেশের সে নাগরিক, সেই দেশে সে যদি কোনো ধরনের বৈষম্যের শিকার হয় এবং সে যদি কোনো ধরনের থাকার পরিস্থিতি না থাকে, নির্যাতনের শিকার হয়, শিকার সম্ভাবনা থাকে, তারা আশ্রয় প্রার্থনা করতে পারে, এটা বৈধ। এক্ষেত্রে অবৈধ কিছু নাই, কিন্তু ডিপেন্ড করে সে কতটুকু প্রমাণ করতে পারবে। প্রমাণ করতে না পারলে তার অর্ডার অফ ডিপোর্টেশন হয়ে যাবে, সে চলে আসতে হবে। এটাই হয় সমস্যাটা হচ্ছে এখানে আমেরিকাতে লক্ষ লক্ষ লোক আছে যারা এটা আশ্রয় প্রার্থনা করার পর আশ্রয় প্রার্থনা আপনার ডিনাই হয়ে গেছে, তারপর তারা আসে নাই, তাদেরকে খোঁজা হচ্ছে প্রথমে।
আমি একটু সম্পূরক প্রশ্ন করতে চাচ্ছি, সম্পূরক প্রশ্ন একটা ছোট। ভাই, আমি দেখছি আপনি যেটা বলছিলেন যে আপনাদের সাথে অনেকের সহযোগী ছিল বা সহযোগী আছে, তিনিও লয়ার হয়ে গিয়েছে যুক্তরাষ্ট্রে। আমরা এরকম, আমি যুক্তরাষ্ট্রে ঘুরে এসেছি, আমি দেখেছি যে ওখানে জ্যাকসন হাইটে অনেক কম্পিউটার দোকানের মালিক সেই স্টোরি তৈরি করে দিচ্ছে, অর্থাৎ আপনি আশ্রয় নেবেন, আপনার গল্প সে বানিয়ে দিচ্ছে কন্টাকে। এগুলো নিয়ে আসলে আপনার কোনো পদক্ষেপ নেবেন কিনা?
এগুলা নিয়ে ধন্যবাদ। আমি এগুলা আমি কমার্সের ছাত্র, মার্কেটিং এ বলে বায়ার্স বি অ্যাওয়্যার। আপনি সেবা নিচ্ছেন, আপনিও সতর্ক থাকতে হবে কার সেবা নিচ্ছেন, কি সেবা নিচ্ছেন। এখানে আছে কাদরি আছে অ্যাডভোকেট, কারণ সে তো অ্যাটর্নি বলবে না। আপনারা যদি অ্যাটর্নি মনে করেন তার কাছে যান, it's up to you. তারা কিন্তু লিখে না যে তারা লয়ার। আপনারা যখন এডুকেশন নিয়ে যান, বায়ার্স, আপনারা যখন সার্ভিসটা নেবেন, আপনারাই বুঝতে হবে কার থেকে নিচ্ছেন। এটা আপনাদের এডুকেট করার জন্য এইসব করা আসলে, মানে আপনাদের মাধ্যমে জনগণকে এডুকেট করা। আপনারা তো জানেন, সবাই জানেন, আপনারা বুঝতে সুবিধার প্রশ্নটা করছেন। যারা জানেন তাদেরকে সবটা জানাবেন যে আসলে আপনি সার্ভিস নেওয়ার ব্যাপারেও কার থেকে নেওয়া এটা ইম্পর্টেন্ট।